অষ্টম সমাজকল্যান রত্ন সম্মান-২০২৫ অনুষ্ঠিত হল kolkata প্রেসক্লাবে। আন্তর্জাতিক নারী দিবসকে লক্ষ্য করে নারীদের সম্মান জানিয়ে কুর্নিশ জানালো রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন। সমাজের বিভিন্ন পেশার সাথে যুক্ত ব্যক্তিদের তাদের কাজের নিরিখে সম্মান জানানো হলো আজ। Reporters and photographer association O Indian institute of জার্নালিস্টের যৌথ উদ্যোগে সম্মান প্রদান অনুষ্ঠান সুসম্পন্ন হয়। গান গেয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পণ্ডিত মল্লার ঘোষ। এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার, সঙ্গীত পরিচালক মল্লার ঘোষ, সংস্থার সভাপতি দেবযানী ঘোষ, সহ সভাপতি সঞ্জয় তাওয়ার, এই সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন ও আহ্বায়ক অপর্ণা দে। এদিন অমৃতা বার্তা পূজা বার্ষিকী উদ্বোধনের পর মূল অনুষ্ঠানে সম্মান প্রদান করা হয়। এবার মোট 9 জনকে সমাজ কল্যাণ রত্ন প্রদান করা হয়। তারা হলেন যথাক্রমে বিএল সঞ্জয় তাওয়ার, রামানন্দ আগরওয়াল, দেবযানী ঘোষ, তুষার পাটওয়ারি, রাজদীপ দাস, স্বপন সমাদ্দার, ডক্টর অনিরুদ্ধ পাল, মল্লার ঘোষ, কে কে সিঙ্গানিয়া সহ অন্যান্যরা। তাছাড়া অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা হলেন অরূপ গুহ, আকাশ চ্যাটার্জি, তারক ধর, স্বপন জানা, সমীর দাস সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনায় ও পরিচালনা করেন সংস্থার প্রতিষ্ঠাতা এবং সম্পাদক অনুপ কুমার ও সহযোগিতায় ছিলেন সাংস্কৃতিক সম্পাদক Mousumi Bardhan।
Reporters and photographers association এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ জার্নালিস্ট যৌথ উদ্যোগে যে অষ্টম সমাজ কল্যাণ রত্ন সম্মান আয়োজন করেছে, এটা খুব ভালো উদ্যোগ। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা এই সম্মানে সম্মানিত হওয়ার যোগ্য কিনা জানি না। মানুষের কাজ করে যাওয়া উচিত, সমাজের কাজ করে যাওয়া উচিত, প্রত্যেকটি মানুষের উচিত। সমাজে যারা বসবাস করে, সমাজবদ্ধ জীব আমরা, সামাজিক স্বার্থে এই কাজটা যে যেভাবে পারে সমাজের কল্যাণে কাজ করা উচিত। আজকে যে সম্মান যে বা যারা পেলেন, স্বীকৃতি সবাই আশা করে, স্বীকৃতি সবাই পছন্দ করে, পেলে অনুভূতি হয়, আনন্দ হয়। তার মধ্যেও যতটা সম্ভব চেষ্টা করা যে এই স্বীকৃতি লাভের পরে সমাজের প্রত্যেকটি মানুষ তারা যেন সামাজিক স্বার্থে কাজ করে এবং সমাজ সংস্কারক হিসাবে কাজ করে, তাহলেই কিন্তু আজকের এই কর্মসূচির সার্থকতা এবং সফলতা পাবে।
কি কি প্রচেষ্টা থাকবে?
হ্যাঁ, যে হচ্ছে সমাজ কল্যাণ রত্নটা বুঝতেই পারছো তো, সবাই সমাজে যারা উন্নয়ন করছে, যারা সমাজের পাশে দাঁড়িয়ে কাজ করছে, নিরলস প্রচেষ্টা করছে, নিজের পকেটের পয়সা দেয় করে কাজ করে, কেউ আর কারোতে জোগাড় করে দেয়, সবাই কাজ। আর আজকে সেই মানে অনুষ্ঠানটা তাদের নিয়ে, মানে যারা এইসব বিভিন্ন বড় বড় কাজ করছে, যাদের প্রচেষ্টা রাত দিন ধরে করছে, তাদেরকে খুঁজে নিয়ে এসে আমরা এই সমাজ কল্যাণ রত্নটা দিচ্ছি।
আচ্ছা, কতজনকে অ্যাওয়ার্ড দিলেন?
মোট 11 জন আছে, দুজন তো আসেনি, তো অনেকেই আসেনি। এটাই আমার পরবর্তী প্রোগ্রাম। পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে আমরা সাংবাদিক অ্যাওয়ার্ড, একটা আমার প্রথম সাংবাদিক অ্যাওয়ার্ড হয়েছিল ত্রিপুরায় বিশালভাবে, সেটা দ্বিতীয়টা করবো এখানে সাংবাদিক অ্যাওয়ার্ড। আর সেই সাংবাদিক অ্যাওয়ার্ডটা করব মোট 20 জনকে দেবো, মানে ফটোগ্রাফার এবং মিডিয়া যুক্ত করে 20 জনকে আমি দেবো। তো এটা খুব তাড়াতাড়ি আমি করব, মেয়ের প্রোগ্রামটা আছে তারপরে। আমি প্রথম কথা হচ্ছে, আমি যেটা আগে বলে দিয়েছিলাম যে সমাজে যারা ভালো কাজ করে তাদের পাশে আমরা দাঁড়াই, আমরা তো মোটামুটি ভালো ভালো মানুষ আছে। এবার সব থেকে মানে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা নারী সম্মানের দিন নারীকে মানে নারী দিবস পালন করিনি, কিন্তু প্রকৃত নারীকে আজকে আমি নারী দিবসকে উদযাপন করে তাকে আমি সম্মান দিয়েছি তার কর্মকাণ্ডের জন্য। এটাই হচ্ছে আজকে সেরা মানে আমাদের কাজ।
যে আমি খুব প্রাউড ফিল করি যে আমি রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের কালচারাল সেক্রেটারি। তার কারণ, হ্যাঁ, অনেকে এই কথাটা আজকে মন খুলেই কথাটা বলছি যে এই জায়গায় অনেকে অনেক কথা বলে যে বাবার প্রিভিলেজে মেয়ে উঠে গেছে, কিন্তু এটা কেউই জানে না যে আমার বাবা কোনোদিনও কাউকে প্রিভিলেজ দেয়নি, সেটা নিজের মেয়েই হোক না কেন। আমাকে অনেকগুলো বছর আপনাদের মতন ওইখানে দাঁড়িয়ে 10 জনের বাইট নিতে হয়েছে এবং নিয়ে নিজেকে প্রুভ করতে হয়েছে যে হ্যাঁ, I can do that. তারপরেই আজকে হয়তো বাবার পাশে বসে ইন্টারভিউ দিচ্ছি এবং সেটা যে নিজের বাবার চোখে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর আজকে সবাইকে সম্মান দিয়ে এবং ওমেন্স ডে জন্য দেবযানীর দিকে সম্মান দিয়ে নিজেকে অনেক সম্মানিত বোধ করছি এবং খুব ভালো লাগছে।
তোমারও তো অনেকগুলো প্রোগ্রাম আছে আপকামিং, কি কি আছে?
হ্যাঁ, আজকে তো মার্চ মাস চলছে, 27th April হাইজেস ফ্যাশন ডিভা সিজন 2 হতে চলেছে পার্ক প্রাইম kolkata য়। এটা আমার সিজন 2 এবং এইখানে আমার আগের বছর যেটা হয়েছিল, যেটা সবাই জানে, যেটা একটা বিউটি প্যাজেন্ট, কিন্তু এই বছরে আমার বিউটি প্যাজেন্টের সঙ্গে আমরা একটা সেরা বাঙালিয়ানা সম্মান রাখছি, যেখানে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু চেনা জানা মুখকে সম্মানিত করব, যেমন সেরা গায়িকা, সঙ্গীত শিল্পী, পরিচালক থেকে শুরু করে এরকম কিছু টাইটেলস। তো এটা আসতে চলেছে, আসলে আরো ভালো অনেক কিছু জানতে পারবো।